হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি যে প্রসেসটি দেখাবো সেটা হচ্ছে কিভাবে যে কোনো কম্পিউটারে উইন্ডোজ সেট আপের আইএসও ফাইলটি কীভাবে বুট করতে হয় পেনড্রাইভে, তার আজকে ফুল প্রসেস এখানে আপনাদেরকে দেখাবো। আমি এটার জন্য প্রায় দুইটা ভিডিও বানিয়েছি, একটা হচ্ছে উইন্ডোজ সেট আপ এবং একটা হচ্ছে ড্রাইভার ইনস্টলেশন। আজকে আমি বুটেবলের বিষয়টি দেখাবো, কীভাবে বুটেবল করবেন এবং কি কি লাগবে বুটেবল করার জন্য। বুটেবল করার জন্য একটা পেনড্রাইভ লাগবে, সেই পেনড্রাইভ দিয়ে আপনি বুট করে নেবেন। বুট করে নেওয়ার পর দেন আপনি সেট আপ করবেন। নতুন এবং পুরানো সবাই পারবেন। সো বি কেয়ারফুল, প্রথম ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর দেন আপনি কাজটি করতে যাবেন। সো বাকি বিষয়গুলো আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আলোচনা। আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখানে ফার্স্টে আমি আমার যে কোনো একটা ব্রাউজারে চলে যাবো। এখানে আপনারা পেনড্রাইভটি অবশ্যই কানেক্ট করে নেবেন। সো আমার যেহেতু অলরেডি বুট করা আছে সেজন্য আমি আর আজকে বুট করে দেখাবো না, আমি শুধু আইএসও ফাইলটি খুঁজে দেখাবো আর কিভাবে এটা বুট করবেন তার সম্পর্কে একটু ডিটেলস আইডিয়া দিব। সো এখানে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন আইএসও ফাইলটি ডাউনলোড করার জন্য। সো আমি এখান থেকে প্রথমে Windows10 এরটা দেখাচ্ছি। আপনারা যদি Windows 10 সেট আপ করেন তাহলে এই প্রসেসটি, এই আইএসও ফাইলটি সার্চ করবেন। সো আমি এটার অফিসিয়াল লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ফাইন, এখানে কি যেন লেখা আছে এটা আপনারা পড়ে নেবেন। সো এখানে ভার্সনটি এটা এখন যেহেতু আগেকার সময় আমরা এখান থেকে developer option more, developer tools, তারপরে এখান থেকে একটা মোবাইল অপশন, এই অপশনটা কিন্তু এখন কাজ করে না, এখন কিন্তু এটা দিয়ে ডাউনলোড করতে হবে। সো ডাউনলোডটাতে ক্লিক করবো। তারপরে আপনাদের যদি আইডিএম থাকে তাহলে এরকম চলে আসবে, আর আইডিএম না থাকলে এরকম আসবে না। সো এখানে আমি আমার ফাইলটি ডাউনলোড করে নিয়েছি। সো আমি দেখাচ্ছি কিভাবে আইএসও ফাইলটি আপনারা কে ডাউনলোড করবেন। সো এটা হচ্ছে আমার আইএসও ফাইল, ডাবল ক্লিক করবো, ইয়েসে ক্লিক করবো, তারপরে আমার এটা ওপেন হবে। আমার Windows 10 এর যেটা বিষয়টি সেটা চলে আসছে। বাই চান্স যদি আপনারা Windows 11 করেন তাহলে একটু প্রসেসটি এরকম একটু ভিন্ন দেখাবো। তো সেটার প্রসেসটি দেখা দিচ্ছি এখান থেকে। সো আগে এটা কিভাবে আসে তা দেখাবো। সো এটা যেহেতু Windows 10 এর, আমরা যেহেতু এটা আপডেট করার কথা বলছে, আমার যেহেতু Windows 11 আছে আপডেট করার প্রয়োজন নাই এখানে। সিং এটা অনেক দেরি হচ্ছে আমাদের। সো ওকে, এটা দেরি হোক কি না হোক, ওকে অ্যাপসে চলে এসেছে। এখন এটা হচ্ছে অ্যাপসে ক্লিক করবেন, তারপরে এখান থেকে কোনটা নেবেন আমি তা দেখিয়ে দিব, এটা কিভাবে কিভাবে কি করবেন তা বুঝিয়ে দিব। এখানে বুটেবলের বিষয়টি একটু ভিন্ন, বাট বুটেবল করার জন্য দুইটা উপায় আছে, সেটা আমি পরে বলে দিব।
যে কোন অ্যাপসটি দিয়ে বুটেবল করলে সব থেকে ভালো হয়। এখানে গেটিং your free thing ready, একটু বেশি করে সময় লাগে, বাট যেহেতু সময় লাগে সেজন্য আমি সময় সতর্কের জন্য আমি এখান থেকে আরেকটা আইসো ফাইল দেখাই। এটা আমি ডেসক্রিপশন বক্সে আমার এই লিঙ্কটি দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ক্রিয়েট ইনস্টলেশন মিডিয়া দিবেন, তারপরে এটা যদি আপনারা বড় দিয়ে দেন তাহলে আপনি দুইটা ভার্সন সেট আপ করতে পারবেন, 32 বিট 64 বিট। আমি এটাই দিয়ে দিব, আগে নেক্সটে ক্লিক করবো, তারপরে পেনড্রাইভ দিতে হবে, তাহলে আইসো ফাইল দিতে হবে। সো আমি ধরেন এখান থেকে এই পেনড্রাইভ দিয়ে দিলেই তারপর নেক্সটে যাবেন, এখান থেকে আমি আইসো ফাইলটি দিয়ে দেখা দেবো। সো আইসো ফাইল কোনখানে যাবে আমি ধরেন এখানে দেখা দেবো, এখানে কিন্তু আমার আইসো ফাইলটি দিয়ে সেভ হবে। সো আমি যেহেতু আইসো ফাইল এটা প্রয়োজন নাই, আমি একটা ওকে এটাকে আমি ক্যান্সেল ক্লিক করবো, ক্যান্সেল করে দিব, কারণ এটা আমি কিন্তু বুটটি করবো না এটা, কারণ আমি Windows 10 সেট আপ করি না, সেজন্য আমি কিন্তু সবসময় Windows 11 সেট আপ করি। সো আমার এমএস ওয়ার্ডে এটা তুলে রাখলাম। এরপরে যে লিঙ্কটি সেটা হচ্ছে এবার Windows 11। সো আবারও আমি একটা নতুন পেজ নিব। আপনারা চাইলে ওখান থেকে আপনারা এখান থেকে লিখবেন উইন্ডোজ, বানানটি ভুল হচ্ছে এখানে, আমি বড় হাতে দিয়ে দিছি, এভাবে হবে না আবার Windows 11। সো এখানে আমার এম দিতে মনে নাই, Windows 11 লিখে সার্চ করবেন। Windows 11-এর যে লেটেস্ট ভার্সন 25H2 সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে 25H2 সম্পর্কে বলে দিচ্ছে। সো এটা হচ্ছে 25H2। তারপরে Windows 11 ইনস্টলেশন অ্যাসিস্ট্যান্ট, আপনারা যদি অ্যাসিস্ট্যান্ট দিয়ে ইনস্টল করতে চান তাহলে আপনাদের একটু ইয়ে থাকতে হবে, সাপোর্টেড থাকতে হবে আনসাপোর্টেড পিসিতে, নাহলে Windows 11 এটা ইনস্টল করা সম্ভব না। তারপরে আরেকটা যেটা ক্রিয়েট ইনস্টলেশন Windows 11, এটা দরকার নেই, এটা নেট কানেকশন বেশি প্রয়োজন হয়, আর বুটেবল করারও ঝামেলা। এটা দিয়ে কি বুটেবল করলে বারবার করতে হয়, এটা ভার্সন দিয়ে কপি, এটা না, আপনার ডাইরেক্ট চলে যাবেন download Windows 7 disk image ISO, এখানে যাবেন, এখানে গিয়ে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ Windows 11-এ চলে যাবেন। সবাই এই প্রসেসে সেট আপ করে। আমি এর আগের বার যখন 25H2 video যারা দেখবেন কিভাবে নতুন ভার্সন সেট আপ করতে হয় তা এটা বুঝতে পারবেন জিনিসটা, এখনো বোঝা দিচ্ছি। তারপরে ইংলিশ ইউনাইটেড স্টেট কনফার্ম। আমি সাধারণত এভাবেই নিই, আমি আগে এভাবে সেট আপ করেছিলাম, বাট আমি এখন এভাবে সেট আপ করি না। সো আমার যেহেতু আইএসও ফাইল ডাউনলোড করা আছে আমি ক্যান্সেল করে দিলাম। সো এটা হচ্ছে Windows 11 সেট আপের প্রসেস। Windows 11 এভাবেই করে আপনারা আইএসও ফাইলটি নিয়ে আসবেন এখানে। এটা হচ্ছে একটা, এটাও আমি কপি করে রাখবো, কারণ এগুলো আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি আপনারা গিয়ে ডাউনলোড করে নেবেন।
সো আমি যেহেতু ওভাবে করেই দেই, সো ওকে, এখানে আমার হয়ে গেছে, রাইট। এখন এখানে আরেকটা লিঙ্ক আছে, এটা হচ্ছে উইন্ডোজ 7 এবং 8.1, এগুলো ডাউনলোড করা আইএসও ফাইল। এগুলো আপনারা এই লিঙ্কটি এখানে পেয়ে যাবেন, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে সবগুলো লেখা থাকবে, আপনি সেখান থেকে চলে যাবেন। সো এখান থেকে উইন্ডোজে চলে যাব। তারপরে সাপোর্টেডের জন্য Windows 11 এবং Windows 10 না, আমাদের ডিস কলেজ সাপোর্টেড এখানে তার কারণ উইন্ডোজ 8, 8.1 এগুলোতে কোনো প্রকার আপডেট নেই। প্রথমে 8.1 দিয়ে দেখাই, এগুলো সবগুলো আছে, আপনি যেটা সেট আপ করেন, কিন্তু এসপিটা একটু কঠিন ঝামেলা হয়, এসপি সেট আপ করেন, বাকিগুলো সহজ। এখান থেকে 8.1-এ যাবো। এখান থেকে এখন আপডেট নেবেন নাকি আরটিএম নেবেন, এটা আপনাদের উপর নির্ভর করে, বাট আমি আপডেট নিয়ে নিলাম। ধরেন আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইংরেজিতে রাখবেন। তারপরে 32 বিট নাকি 64 বিট, এখান থেকে 64 বিটে ক্লিক করবো। তারপরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবো। এগুলা হয়তো আনসাপোর্টেড, এগুলো যাদের অনেক কম, যাদের স্লো পিসি তারা এই ভার্সনগুলো ব্যবহার করে। এখানে উইন্ডোজ 10টা ট্রাই করে দেখতে পারেন একটা। সো আমি 7 দিয়ে দেবো। এরপরে সার্ভিস প্যাকেজে যাব। তারপরে আপনার কোন ভার্সনটি নেবেন, আমি যেহেতু প্রফেশনাল, আমি যেহেতু আলটিমেট নিব, আমি প্রফেশনাল নিলে নেবেন। ওকে, এখানে তারপরে আলটিমেট ডাবল ক্লিক করলে আলটিমেট 7 ডাউনলোড হয়ে যাবে। সো এখন ডিস্টার্ব প্রসেস দেখাবো। তারপরে সার্ভিস প্যাকেজ 2 সবগুলো ভার্সনই দেওয়া থাকবে, সিলেক্ট হচ্ছে অবশ্যই ইংলিশ দেওয়া থাকবে। সো হয়তো বা যারা সবাই হয়তো বা জিক্স এগুলো ইউজ করবেন না, বেশিরভাগ আপডেট ইউজ করবেন। আপডেট ইউজ করা ভালো, আপনার উইন্ডোজ 11-এ যান। আর যদি আপনাদের উইন্ডোজ 11-এ আরেকটা বিষয় বোঝা দরকার আপনাদের, ওটা বুঝিয়ে দিব। সো তারপরে হচ্ছে উইন্ডোজ এসপি। উইন্ডোজ এসপি কীভাবে ডাউনলোড করবে, সার্ভিস প্যাকেজে ক্লিক করবো। তারপর প্রফেশনাল এগুলো কোনগুলো, এগুলো অনেকে বুঝি না, আমি এগুলো বুঝি না, সেই জন্য আমি তো উইন্ডোজ এসপি কোনো কিছু বুঝি না। তো এটা হচ্ছে 32 বিটের অপারেটিং সিস্টেম। সো আমি 32 বিটই দিব, তারপর এখান থেকে ডাউনলোড করবেন। সো ওকে, এটা হচ্ছে এসপি ডাউনলোডের প্রসেস। সো যদি এখান থেকে আপনারা উবুন্টু টুবুন্টু ডাউনলোড করতে চান তাহলে পাবেন। উবুন্টু এগুলো হয়তো বা অপারেটিং সিস্টেমের, আপনার যেহেতু উইন্ডোজ সেট আপ করবেন সেজন্য উইন্ডোজের জন্য। আর এখন যেটা লাগবে সেটা হচ্ছে Rufus. Rufus সফটওয়্যারটি কিন্তু মাস্ট বি। আরেকটা আছে ভেন্টয়। ভেন্টয় সফটওয়্যারটি দিয়ে হয়তো বা বেশিরভাগ করা, ভেন্টয় সফটওয়্যার দিয়ে করলে কি আপনাদের পার্টিশন জানতে হবে না, বাট যে কটা আছে সে কটা বুট রাখতে পারেন। সো ভেন্টয় দিয়ে আমি আলাদা একটা ভিডিও আনবো, সেটার মধ্যে ভেন্টয় দিয়ে কিভাবে সেট আপ করতে হয়, ভেন্টয় কিভাবে আপনার কাজটি করবেন তা দেখাবো। কিন্তু ভেন্টয় দিয়ে যেহেতু আমি ওগুলা করি না, আপনাদের দেখিয়ে দিব আমি। স্টার্ট, ওকে, ক্লোজ। এখন এটা হচ্ছে Rufus. ওকে, ডাবল ক্লিক করবো, ইয়েসে ক্লিক করবো, তারপরে ইয়েসে ক্লিক করবেন, তারপরে এইটা হচ্ছে Rufus. Rufus দিয়ে রুফুসেরও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে চেক করে নেবেন। সো এখানে সিলেক্টে ক্লিক করবো, তারপরে আপনাদের কোন ড্রাইভ সেটাতে চলে আসবেন। আমার যেহেতু ই ড্রাইভে আইসো ফাইল রাখছি Mahim The AFR Technology-তে, এটা হচ্ছে মূলত আমার ড্রাইভটি। সো আমি Windows 11 দিয়ে দেখাচ্ছি, আপনি যেটাই দিবেন ইন ডাজন্ট ম্যাটার, আপনি 7, 8 ওগুলো দেবেন। আমার কাছে এটাই আছে। আপনারা Windows 11 যদি দেন তাহলে অনেক রকম ফিচার্স, অনেক রকম আপডেট আপনারা পাবেন। অবশ্যই আমি বলবো Windows 11 দেওয়ার জন্য। সো এখন পার্টিশন ডিভিডি নাকি এমবিআর। সো আপনার Windows 11 হলে ডাবল ক্লিক করবেন, ডিস্ক ম্যানেজার পেয়ে যাবেন, আর না হলে আপনারা এখান থেকে ডিস্ক পিসিতে চলে যাবেন। তারপরে এখান থেকে শো মোর অপশনে ক্লিক করবেন, Windows 11 ইউজ করলে ম্যানেজে ক্লিক করবেন, তারপরে এখানে কম্পিউটার ম্যানেজার চলে আসবে। তারপরে এখান থেকে ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করবেন। সো আমি এটা দিয়ে দেখাচ্ছি না, এটা দিয়ে দেখাচ্ছি। তারপরে এখান থেকে আবার কোন ড্রাইভে সেট আপ করবো, আমি যেহেতু এসএসডিতে সেট আপ করবো সেজন্য আমি প্রপার্টিসে ক্লিক করবো, তারপরে ভলিউমসে যাবো, পার্টিশন হচ্ছে জিপিটি, রাইট? সো অবশ্যই এটা আমার জিপিটিতেই বুট করতে হবে। সো বাই চান্স যদি আপনাদের কম্পিউটার ক্র্যাশ হয়ে থাকে অফলাইন বা আপনার কম্পিউটার ওপেন হচ্ছে না, সেজন্য উইন্ডোজ সেট আপ দিবেন, তাহলে অবশ্যই আপনাদের আরেকটা প্রসেস দেখাবো, সেটার মধ্যে পার্টিশন জানা যাবে। সেটা কালকে আবার এরপর আবার দেখাবো কিভাবে আপনারা এমবিআর জিপিটি অফলাইনে থেকে বুঝতে পারবেন। সো এখানে আমি জিপিটিতে রাখবো, তারপরে ফাইল সাইজ এনটিএফএক্স বেশিরভাগ ইউজ হয়। সো এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ ফাংশন। আচ্ছা, এর আগের বার আমি উইন্ডোজ সেটআপের পরে কিন্তু নেট কানেকশন কিন্তু অনেক সময় এটা ঝামেলা করে, তার জন্য Rufus একটা সেবা নিয়েছে যে remove recommend for an online Microsoft account. যদি আপনারা রিমুভ রিকমেন্ড এগুলো নেট কানেকশন এগুলো ঝামেলা না দিতে চান তাহলে অবশ্যই এটা টিকমার্ক তুলে রাখবেন। তারপরে হচ্ছে remove recommend for 4 GB RAM security boot and TPM। হয়তো যারা নতুন পার্সন তারা হয়তো এগুলো বুঝবেন না, সো যারা এগুলো বুঝবেন না তারা অবশ্যই এটা দিয়ে রাখবেন। এটা দিলে যে Windows 11 আপনি ইউজ করতে পারবেন না, এটি দুর্বল হবে, সিকিউরিটি কম থাকবে না, এটা না, এটা যাদের সাপোর্ট করে না তাদের জন্য এই সেবাটি রাখা হয়েছে। সো এটা হচ্ছে সুন্দর একটা জিনিস, এটা অনেকেই গুরুত্বপূর্ণ হয়, আর এটাও কিন্তু অনেকের গুরুত্বপূর্ণ। সো আমি যেহেতু এগুলো রাখি না, এগুলো রেখে আমি স্টার্টে ক্লিক করি, এগুলো আমি ক্যান্সেল দিব, কারণ আমি এটা এখন বুটেবল করবো না। সো আমার যেহেতু এর আগের বার বুটেবল করাই আছে সেজন্য আমি কিন্তু আর আজকে বুটেবল করবো না। তো তারপরে যেটা সেটা হচ্ছে সি ড্রাইভ চিনাচিনি। তো সি ড্রাইভ চিনাচিনির প্রসেস আমি একটা ভিডিও আনবো, সেটার মাধ্যমে আপনারা যে কোনো সি ড্রাইভ আপনারা চাইলে চিনে নিতে পারেন। আপনাদের সি ড্রাইভ কোনটা সেটা আপনারা চিনতে পারেন নিজেরা। সো আমি যেহেতু সি ড্রাইভ সি ড্রাইভ যেহেতু আমারটা চিনাই, আমি যেহেতু সি ড্রাইভ সম্পর্কে জানি তাই আমার এত ঝামেলা হয় না, বাট আপনারা যদি না চিনেন তাহলে আপনাদের অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে। তো এরপর আবার যাদের পিসি বন্ধ তারাও সি ড্রাইভটা চেক করতে পারবে। তো এরপরে এগুলো সব প্রসেস দেখাবো আস্তে আস্তে, আমাদের সিরিজ দেখাবো উইন্ডোজ সেটআপের। সো আপনাদের কেমন লেগেছে আপনাদের উইন্ডোজ সেটআপ এবং ড্রাইভার আপডেটের বিষয়টি দেখে নিন, এবং আস্তে আস্তে করে আমাদের সব সিরিজ আমরা আগাতে থাকবো। সো এগুলো আমার আস্তে আস্তে করে আমার চ্যানেলটি বড় হয়ে যাচ্ছে, তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। সো আমাকে সাপোর্ট করলে আমি হয়তো বা অনেক খুশি হব। আমার অলরেডি চ্যানেলটি বড় হয়ে গেছে, আর দুটা হলে 60টা ভিডিও হবে। সো আমার এখানে সাপোর্টের প্রয়োজন, অনেক সাপোর্টের। আমার এই যে ওই মেইন চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে, যার ফলে কিন্তু এই চ্যানেলে আমার ভিডিওটি ছাড়া হচ্ছে। সো যার ফলে কিন্তু আমার এই অবস্থা। সো এখানে আমার এই চ্যানেল এগুলো প্রচুর সাপোর্টের প্রয়োজন। এই যে এগুলো হচ্ছে উইন্ডোজ সিরিজের, এটাও হচ্ছে উইন্ডোজ সিরিজের কাজ। এই কয়েকটা হচ্ছে উইন্ডোজ সিরিজের জন্য, এটাও কিন্তু, এটা অবশ্যই দেখে নেবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা আগেকার রিস্ক ছিল, এখনকার রিস্কটি নেই, এখন টেনশন নেই। সো ওভারঅল সবকিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এরপর এবার কোন টপিক চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।